লক্ষ লক্ষ আজরাইল ফেরেশতা তৈরি করে রেখে দিয়েছেন। এই আল্লাহর হাবিব, আমার এই টেবিলের ওপরে আমি বসে লিখছি, টেবিলের পাশে লক্ষ্য করে একটা গাছ আছে, তার হেঁতা আছে। বলে গাছটা তিন রকম পাতা আছে, একরকম পাতা কচি কচি পাতা, একরকম পাতা পুরুষ্ট পুষ্ট পাতা, মাঝারি পাতা, একরকম পাতা পাকা পাকা পাতা, হেঁতা আছে। হযরত আজরাইল বললেন, নবীজি শুনে নিলেন। এখন আজরাইল বলছেন, হুজুর, এই পৃথিবীর মাটিতে এই মুহূর্তে যত শিশু বাচ্চারা ছেলে মেয়ে হিসেবে বেঁচে রয়েছে তাদের নাম অনুসারে এই গাছে তত কচি কচি পাতা রয়েছে, আর এই পৃথিবীর মাটিতে যত যুবক যুবতীরা বেঁচে আছেন তাদের নাম অনুসারে মাঝারি মাঝারি পুরুষ পাতা আছেন। এই পৃথিবীতে যত বুড়ো বুড়ি আছেন তাদের সংখ্যানুপাতে তাদের নামটা গাছের পাতায় লেখা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই গাছ থেকে একটা পাতা যখন ছিঁড়ে আমার টেবিলে পড়ে যায়, আমি তখন তার নাম, তার পিতার নাম আর তার বাস করা গ্রামের নাম লিখে লই আমার ডিউটি। তাই এই কথা খুব বড়, ছটকর দিচ্ছি, বললেন মমতা সহজ জিনিস না। তো হলো কি, নাম লেখো তাহলে, হ্যাঁ তাহলে তাহলে যে মানুষ মরে, হুজুর আপনি যখন অজানাকে জানতে এসেছেন, আজরাইল বলছে হুজুর আপনি অজানাকে জানতে চান, জানুন মানুষ কি করে মরে, মানুষের মৃত্যু কখন হবে। এই গাছ থেকে একটা পাতা, সে পাকা পাতা হলো বুড়ো বুড়ি মরবে, মাঝারি পাতা হলে জন যুবক মরবে, আর কচি কচি পাতা হলে শিশুরা মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, গাছের পাতা না পড়লে সে কখনো মরবে না। হুজুর প্রশ্ন করলেন, গাছের পাতা পড়ে কেন? ঝড়ে পড়ে না কেউ ছিঁড়ে ফেলে দেয়? বলে না না না, মানুষের আগে রুজি বন্ধ হয়ে যাবে, তবে তার নামের পাতা পড়ে যাবে। মানুষের প্রথম রুজি কি জানেন? মানুষ প্রথম কি খায়? মায়ের পেট থেকে যেই মানুষ ভূমিষ্ঠ হয়ে যায় সে হাওয়া খায়, হাওয়া নাক দিয়ে হাওয়া নেয়। আর বলি আ বাত থাকবা তো চারটে রোয়াজ অনেক, তাহলে সে হাওয়া খায় আগে। যখন হাওয়া তার জন্য বন্ধ হয়ে যায়, এরপরে দুধ দই মাছ মাংস তরি তরকারি যা খেত সেটাও বন্ধ হয়ে গেছে, কেউ কারো কারো খাবে না। এইবারে আল্লাহর ফেরেশতা আজরাইল, মেন আজরাইল বলবে, ওরে দুটো ফেরেশতা তোরা চলে যাও, এদের নাম রুহু বয়নে ওয়ালা ফেরেশতা, ওর মধ্যে জান কবজ করে নেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন অজানাকে জানতে এবার জেনে রাখুন মানুষ কি করে মরে যায়। আমি মেন আজরাইল, আমার টেবিলে যে লেখাপড়ার টেবিলে কাঁচ আছে, এই কাঁচটা আপনি লক্ষ্য করুন, গোটা পৃথিবী প্রান্তে প্রান্তে, অলিতে গলিতে, শহরে নগরে, পাহাড় জঙ্গল মরুভূমি বন্দর যত মানুষ আছে সকলের এখান থেকে দেখা যায়। এ আল্লাহর হাবিব, যার নামের পাতা পড়ে গেছে, আমি তার মরা নাম বা বাপের নাম আর গ্রামের নামটা লিখে রাখি। ওই সময় এখান থেকে দুটি ফেরেশতা পাঠিয়ে দেই, তারা যে মানুষের রুহখানা কবজ করতে যায়। হুজুর আপনি অজানাকে জানতেছেন না শোনা বস্তুকে শুনতে বা শুনে নেন, তাহলে এখান থেকে আমি দেখতে পাই মানুষের মরণের বিছানায় আমার থেকে আল্লাহর তরফ থেকে দুটি ফেরেশতা না যাওয়ার আগে, আজরাইল না যাওয়ার আগে আগে ভাগে কোরআনে বর্ণিত বাঘ শয়তান ইবলিস যে তার মাথার কাছে বসে যায়। বাবাজি বড় হুজুর বলেছিল শয়তান ইবলিস মরেনি, মউত পর্যন্ত দাগা দেবে, তার প্রমাণ হলো। এখানে হলো কি ঘটনা, শয়তান ইবলিস বসে গেছেন। আল্লাহর নবী বলেন, ও আমার ভাই ফেরেশতা, যদি মানুষের মৃত্যুর আগে যদি সব মাথা মৃত্যুর সময় যদি অভিশপ্ত শয়তান বসে যায়, ও কি করে? ওই সময় মানুষের যখন মরা নামটা আমি লিখি, ওই মানুষটা এখনো মরেনি, ধুক ধুক করছেন, এক দু মিনিটের মধ্যে মারা যাবে, প্রকৃত মরে যাবে। তার এত পিপাসা পায়, সেই পিপাসার জন্য সে মনে করে দুনিয়ার কোনো নদী নালা আমার সামনে ধরে দিলেন, আমার পিপাসা নিবারণের জন্য ওই নদী নালার পানিগুলো পান করে সুস্থ করে দেব। ওই সময় শয়তান ইবলিস পেচ্ছাপ করে পায়খানা করে জগতের যত নাপাক বস্তু আছে নিয়ে, আর তাতে আপনার পানির মতো করে মানুষের মুখের কাছে লড়াচড়া করে। এই রে বান্দা, তোর আল্লাহ তোকে ভালোবাসে, তাই তোকে এই শরবত পাঠিয়ে দিয়েছে, তোর এত পিপাসা নিবারণ হয়ে যাবে। এক ঢোক পান করো, তোমার নদী নালা পানি সব পিপাসা নিবারণ হয়ে যাবে। দুনিয়ার মানুষ সুবিধাবাদী, আজ খাই কাল আল্লাহকে জাপাই করে নেই। মুসলমান শোনো, ওই সময় ওই পানিটা শয়তান ইবলিস বলবে, তুই একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নে, তোর পানি তোর মুখে ঢেলে দেবো, তোর এত পিপাসা আর পাবে না, জাকান দেনার হবে না। মানুষ সুবিধাবাসী সঙ্গে সঙ্গে দে ভাই তুই আল্লাহ। আল্লাহ বললে কি হবে? হাদিস বুখারী শরীফ বলছে, ফায়াকুলুল্লাহু ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন। ওই মানুষটা শয়তান ইবলিসের দেওয়া নোংরা শরবতটা খাওয়ার জন্য ও হারাম খেলো, আর হারাম খোরের জন্য আল্লাহর দয়া জান্নাত চিরতরে আপনার হারাম হয়ে যায়। অনেক বড় কথা ছোট করে দিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি সর্বনাশ, এইভাবে মানুষের রূহ কবজ হবে? তাহলে হ্যাঁ, এইভাবে রূহ কবজ হবে। আমার আল্লাহর বান্দারা তাদের সব পিপাসার জ্বালায় ছটফট করবে মৃত্যু বিছানায়। ওই সময় বাপ মরে যাওয়ার বিছানায় চকুখানা দাঁড়িয়ে গেছে, ঘর ঘর করছে, অসাড় হয়ে দেহটা চলে এসেছে। ছেলেরা মেয়েরা বাপের মুখে একটু পানি দেয়, কেউ রসগোল্লা দেয়, মিষ্টি দেয়, দুধ দেয়, কেউ আর বাপ খায় না। কেন আল্লাহর কথা, কোনোদিন কেউ কারো খাদ্য খাবে না। আজহার সালাম বলছেন তার খাদ্য বন্ধ হয়ে গেছে, পাতা পড়ে গেছে, এবারে তার রুহু কবজ করা হবে। তাহলে শয়তান ইবলিস মানুষের মৃত্যু বিছানায় পিপাসা লাগে, সেই পিপাসার জন্য ও নোংরা বস্তু শরবত বলে খাইয়ে দেবে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, ভাই ভাই আজরাইল, শয়তান ইবলিস যাতে করে আমার উম্মতের মাথার গোড়ায় মৌতের সময় না আসতে পারে, এর কোনো রাস্তা নাই? তাহলে হ্যাঁ, নিশ্চয়ই আছে। কি রাস্তা আছে বলো? হাদিসে জিবরাইল আজরাইল, মান কারা আল ইয়াসিন ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি ফাকরাউহা ইনদা মাউতাকুম। আজরাইল বলে দিচ্ছে, এটা কোরআনের আয়াত বটে, কিন্তু জিবরাইল আজরাইল থেকে এসেছে। হ্যাঁ, আজরাইল কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মরণের বিছানায় শুয়েছে তারা ওই সময় তার ব্যস্ত করো না। কোথায় চাবি আছে, কোথায় বন্দুকের আপনার কেনার লাইসেন্সটা আছে, কোথায় ব্যাংকের পাসবইটা আছে, কোথায় আরও কিছু কিছু বলতে যেও না। কোনো তার গালে দুধ দেবে না, মধু দেবে না, পানি দেবে না। তার কাজ হলো কি, তুমি ছেলে হয়ে, তুমি মেয়ে হয়ে, তুমি জামাই হয়ে, তুমি হাফেজ সাহেব হয়ে, তোমার প্রতিবেশী সব মিলে একসঙ্গে বসে কি করবেন? আল্লাহর কালাম সূরা ইয়াসিন পড়বে। ইয়া রাসূলুল্লাহ, মানুষের মৃত্যুর বিছানায় যদি তার আওলাদেরা আল্লাহর কালাম সূরা ইয়াসিন পড়ে, ওই মানুষের তিনটি উপকার হবে। এক নম্বরে, যেখানে আল্লাহর কোরআন পড়া হয় শয়তান সেখানে কখনো ঘেঁষতে পারে না।
আশ-শায়তানু জাসিবুন আলা কালবি বানি আদামা ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা। বুখারী হাদিস, এটা কোরআন পাকে লেখা আছে। মোট বাংলা হলো, মানুষের মৃত্যুর বিছানায় শেষ সময় তাকে কোনো ব্যস্ত না করে, কোনো কিছুর কথা না বলে তার মাথার গোড়ায় তুমি ছেলে মেয়ে হয়ে, ঝি জামাই আপনজন হয়ে, মাদ্রাসার ছাত্র নিয়ে, মায় ওস্তাদদের নিয়ে সেখানে গোল হয়ে বসে আল্লাহর কালাম সূরা ইয়াসিন তাকে শোনাও। আল্লাহর কালাম শোনালে কি হবে? মানুষের তিনটে উপকার হবে। এক নম্বরে, যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে অভিশপ্ত শয়তান আসতে পারে না এবং সে নোংরা বস্তু আল্লাহর আদম সন্তানকে খাওয়াতে পারে না। এক নম্বর উত্তর হলো। দু নম্বর কি? হযরত সালামকে নবীজি প্রশ্ন করলেন, হুজুর, মানুষের রূহ যখন প্রাণটা বার হবে তার কষ্ট হয়। ওরে বাপ, কষ্ট মানে আমি একজন মানুষ, আমার এই আশি বছর বয়সে আমার মেশিনটা আশি বছর একসঙ্গে চলছে, রুহ আত্মা আশি বছর চলছে। একটা পাম্প সেট আছে, একটা কোনো মেশিন আছে, কতদিন চলবে? দু ঘন্টা, চার ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা বাস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহর দোয়া মেশিনটা আমার দেহ রাজ্য পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা রুহুখানা ফুঁকে দিয়েছে। ওই রুহুটা যখন বার হবে, হযরত আজলাম বলেন খুব কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন অজানাকে জানতে জেনে নেন, তাহলে মানুষের মৃত্যুর সময় আল্লাহর কালাম সূরা ইয়াসিন শরীফ পড়বে, শয়তান ইবলিস আসতে পারবে না, মানুষকে ঈমান লুটতে পারবে না, মানুষকে শয়তান ইবলিস না আসে। এবারে ফেরেশতা আজরাইল তিনি জান কবজ করার জন্য তৈরি হয়ে যাবে। আল্লাহর কালাম সূরা ইয়াসিন ওই মুমূর্ষু ব্যক্তিকে ঘিরে নেবে, এমন করে ঘিরে নেবে শক্ত মজবুত পাঁচিলের মতো হয়ে যাবে। ওই মুমূর্ষু ব্যক্তির রুখানা কবজ করতে আজরাইল পাচ্ছে না। আজরাইলের উপর হুকুম আছে, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বাংলা মানে হলো, ওরে আজরাইল, আমি আল্লাহর তরফ থেকে তোমায় পাঠিয়েছি, ওই ব্যক্তির রুহুখানা কবজ করে নাও, এক সেকেন্ড আগে নাই পরে নাই, যথা টাইমে তুমি রুহ কবজ করো। কিন্তু সূরা ইয়াসিন মজবুত পাঁচিল হয়ে ওই মুমূর্ষু ব্যক্তিকে ঘিরে নেবে, খুব চেষ্টা বানা হবে, ঘুষোঘুষি করতে থাকবে, পাঁচিলের জবানও হয়ে যাবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। ওরে আজরাইল, তুমি হিমালয় পাহাড় ফাটাতে পারো, কিন্তু আমি ইয়াসিনের পাঁচিল ফাটাতে পারবে না।
তাহলে আমি রুহু কবজ করব কি করে? মোট বাংলা হলো ওই সময় ওই মৃত ব্যক্তি, মুমূর্ষ ব্যক্তিটা আপনার কিনা আল্লাহর কোরআন নিজের কানে শুনবে। ওই সময় সূরা ইয়াসিন আল্লাহর কাছে আবেদন করবে, গো আল্লাহ, যতক্ষণ তোমার বান্দা এই বেহেশতের সুসংবাদ না পায়, যতক্ষণ মতো বেহেশতখানা দেখতে পায়, ততক্ষণ আমি ইয়াসিনের প্রাচীর ভাঙবো না। আল্লাহ কোরআনে বলে, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আল্লাহ আমার কালাম সূরা ইয়াসিনের দোয়ার বরকতে ওই মানুষের জন্য আমি আর কি নাম প্রাচীরটা ভেঙে দিলাম, যথা টাইমে সে রুখানা কবজ করবে, আর মানুষের কষ্ট হবে না। মানুষ যেমন শিশু বাচ্চারা জননীর কোলে বসে দুগ্ধ পান করতে করতে জননীর সুশীতল কলে কোলে ঘুমিয়ে পড়ে যায়, ওই রকম আল্লাহর কালাম শুনতে শুনতে আর বেহেশতের সুসংবাদ পেয়েছে। এবং হযরত মালিক আল মাউত আজরাইল ফেরেশতার ডান দিকের পরে আল্লাহর বেহেশতের চিত্র ছবি আছে, ওই ছবিখানা দেখতে দেখতে সে ঘুমিয়ে যাবে। বুঝেছেন? মৃত্যু হবে তার, কিন্তু শয়তান ইবলিস এসে দাগাতে পারল না। এবং আল্লাহর কালামের বদৌলতে কি হবে, সে আপনার কেনা আযাব থেকে রেহাই পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে এবং আল্লাহর বেহেশতের সুসংবাদ কানে শুনবে। কোরআন যেমন শুনছে কানে, বেহেশতের সংবাদ শুনবে, এই চোখে আল্লাহর জান্নাতখানা দেখতে পাবে, তাকে জান্নাত দেখানো হবে। তাহলে এর বাংলা মানে হলো, আমি বলতে চাচ্ছি এই কথা, আল্লাহর কোরআন শিখতে হবে।